ডুয়ার্সের বিভিন্ন বন জঙ্গল থেকে লোকালয়ে বন্যজন্তুদের দাপিয়ে বেড়ানো এখন যেন নিত্যদিনের ছবি হয়ে দাঁড়িয়েছে। এরই মাঝে নবতম সংযোজন ঘন জনবসতি সংলগ্ন খট্টিমারি বাজারে রাতভর হাতির তাণ্ডব। একদিকে কৃষকের ফসলের ক্ষেত নষ্ট, অন্যদিকে সংশ্লিষ্ট এলাকার বাড়িঘর ও ঘরে মজুদ ধান সাভার করে দিল হাতি। জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জ লাগোয়া ঝাড় আলতা 2 নং গ্রাম পঞ্চায়েতের খট্টিমারি বাজার সংলগ্ন এলাকার ঘটনা। একদিকে ঘরবাড়ি ভাঙচুর করে ক্ষতির মুখে কৃষক, অন্যদিকে বন্যপ্রাণী সম্পর্কে সঠিক ধারণা না থাকায় আতঙ্কে আতঙ্কিত গোটা এলাকা। এলাকাবাসীকে শান্ত ও সজাগ রাখতে ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সরজমিনে তদন্ত করে বন দপ্তরের সঙ্গে আলোচনা সাপেক্ষে ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন। News bureau, Jalpaiguri.
কতটা ভয় আছেন?
আর ভয়ে তো একেবারে ভয়ঙ্কর মতন একেবারে ভয়।
মানে কি কারণে ভয়?
কি কারণে মনে করে যে ও মতন জন্তু তো দেখে নাই।
হ্যাঁ।
এলা ওই জন্তু দেখিয়া মনে করে যে সুদ দিয়া মনে করে যে উয়ায় ঘাটি বেড়াছে, মানে অংশাঅংশি করেছে। তো সেজন্যে একেবারে বুড়ি তো ভয়ে ভয়ে একেবারে মানে পড়ি যাওয়ার মতন, মানে ভাগ্যে পড়ে নাই। মানে এমন আতঙ্ক খাইছে, মানে ও এলা সবসময় এলা খালি ও ঠাকুরটারে ধান্দা দেখাচ্ছে, আতঙ্কে আছে।
মানে আতঙ্কে আছে এখনো? কোন হাতি আসছিল?
রাতি প্রায় 3টা 2:30টার মতো।
না, কি কি ক্ষতি হলো?
কি কি, প্রথমে তো আগত ওই একটা জাম্বুর বাড়ি ক্ষতি করলো। তারপরে আমরা বাইরে বেরাইলাম মতো, তারপর তো একেবারে বাড়ির সামনে আসিয়া পুরা ঘর ভাঙাভাঙি শুরু করলো।
আচ্ছা, আর মানে শুধু ভাঙচুর করছে নাকি খাবার কোনো কিছু নিয়ে গেছে?
হ্যাঁ, খাওয়ার প্রায় 7 মনের মতো ধান আর কি।
একদম শেষ করে দিয়েছে ধান।
হ্যাঁ, প্রায় কিছু ছিল মাটির পড়ে।
আচ্ছা, এর আগে কি কখনো এই এলাকাতে হাতি এসেছিল?
এলাকাতে না, আমাদের বাড়ির পূব পাশে আসছে আর কি।
মানে এই বাজারের এত সংলগ্ন এলাকাতে আসেনি?
আসে নাই আর কি।
তো বলছিলাম, এই যে বারবার মানে বনজঙ্গল পেরিয়ে লোকালয়ে বন্যপ্রাণী চলে আসছে, কখনো হাতি কখনো গন্ডার, বিশেষ করে হাতির উপদ্রবটা এখন বেশি বেড়েছে।
হুম হুম।
আর প্রত্যন্ত জঙ্গল লাগোয়া এলাকাতে পাশাপাশি এবার একেবারে খট্টিমারি বাজার, যেটা একটা মার্কেট, সেই বাজারেরও এইবার হাতির হানা, কিভাবে দেখছেন এবং কি দেখলেন?
হ্যাঁ, এটা খুবই দুঃখ, এটা খুবই দুঃখজনক ঘটনা। আমরা কোনোদিন ভাবিনি যে <clears throat> এরকম যে খট্টিমারি বাজার এলাকায় যে হাতি এসে এভাবে ঘর ভাঙচুর করবে, এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। আশা করি এলাকার লোকজনও কিন্তু ভাবে নাই যে এইভাবে এসে যে হঠাৎ করে আচমকা রাত্রিবেলা এসে মানে ঘর ভাঙবে, এটা কোনোদিন ওরা ভাবতে পারেনি। তো যাই হোক, সকালে আমাকে ফোন করলো আমার এই এলাকারই পঞ্চায়েত, জানালো যে ব্যাপারটা একটু দেখেন। তো <clears throat> যাই হোক, যেহেতু আমি বনবস্তি এলাকায় থাকি, সুতরাং <clears throat> আমি আসলাম, দেখলাম এবং দেখি বাড়িঘর মোটামুটি অনেক ক্ষতি করে দিয়েছেন। পাকা ঘর ছিল, টিনের বেড়া ছিল এবং ভিতরে ধান ছিল, ধানগুলো সব ভেঙে খেয়ে ফেলেছেন। তো খুব <clears throat> ভাগ্যের ব্যাপার যে প্রাণে বেঁচেছেন, এটা হচ্ছে সবথেকে মানে বড় ভাগ্য।